22 নং বলছে যে ভেনচিত্রটি লক্ষ্য করি, তোমার এই যে ভেনচিত্র বলছে যে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে এই যে হলো বি সেট, এই যে বৃত্ত দিয়ে বোঝানো হয়েছে, বৃত্তের ভিতরে যেগুলো যেগুলো আছে ওগুলো বি সেটের উপাদান। এই যে এটা হলো বি, কি কি আছে 2 3 5 7, এগুলো এই বি বৃত্তের মধ্যে আছে। তার মানে এটা হলো, এগুলো হলো বি সেটের তোমার উপাদান। এইগুলো বলছে সেট গঠন পদ্ধতি। সেট গঠন মানে এই উপাদানগুলো তোমার শর্ত আকারে প্রকাশ করতে হবে। তুমি দেখো কি কি আছে 2 3 5 7, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। তার শর্ত দিয়ে এটা যদি প্রকাশ করো তাহলে কীরকম হবে। আমাদের এই অঙ্কন হলো 22 নং এর ক। তাহলে ভেনচিত্র থেকে এই ভেন চিত্র, কলমটা পরিবর্তন করি, তাহলে ভেনচিত্র থেকে আমরা বি সমান কি দেখতে পারলাম ওগুলো লিখবো। দেখছি 2 3 5 7, তাহলে এগুলো হলো কিন্তু মৌলিক সংখ্যা, এগুলো হলো মৌলিক সংখ্যা। এগুলো আমরা লিখবো যে উপাদানকে কি দিয়ে প্রকাশ করা হয়, এক্স দিয়া। তাহলে উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা, আর যে মৌলিক সংখ্যা এবং উপাদান কিন্তু 8-এর থেকে কিন্তু ছোট, 8-এর থেকে উপাদানগুলো কি ছোট। শেষ। খ নাম্বার কি বলছে, বলছে A union B intersection C, মানে বি ইন্টারসেকশন সি এইটুকের সাথে এ সেটকে ইউনিয়ন করতে হবে সমান A union B intersection A union C, মানে এ ইউনিয়ন বি এর সাথে ইন্টারসেকশন করতে হবে এ ইউনিয়ন সি। যেহেতু যে এইটা সমান এইটা সম্পর্কটির সত্য যাচাই করতে বলছে, মানে তোমার আগে সমানের আগের অংশের মান বের করতে হবে, আবার সমানের পরের অংশের মান বের করতে হবে। যদি দুইটা মান একই হয় তাহলে আমরা বলতে পারবো সত্য যাচাই করা হলো, ওইটা সমান ওইটা সত্য যাচাই করা হলো। তাহলে সমানের আগের অংশের মান বের করব। তাহলে ভেনচিত্র থেকে আমরা এ সমান যেগুলো আছে ওগুলো লিখে নিব। ভেনচিত্র থেকে পাই, ভেনচিত্র থেকে আমরা কি কি পাই, এ সমান আছে হলো 1 2 3 4, কলমে ডিস্টার্ব দিচ্ছে। বি সমান দেওয়া আছে 2 3 5 7, সি সমান দেওয়া আছে 3 4 5 6। দেখো এগুলো দেওয়া আছে। এখন আমার বের করতে বলছে কি আগে আমার বি ইন্টারসেকশন সিটা বের করে নিতে হবে, এইটুকের সাথে এর সাথে ইউনিয়ন করতে হচ্ছে, এই জন্য আগে বি ইন্টারসেকশন সি বের করে নিতে হবে। বি এর জায়গায় বি সেটটা লেখো 2 3 5 7, ইন্টারসেকশন সি এর জায়গায় সি সেট 3 5 3 4 5 6, ইন্টারসেকশন মানে শুধু কমন, কমন আছে 3 আর 5। অতএব এর সাথে এখন আমরা এইটুকু ইন্টারসেকশন করব, ইউনিয়ন করব, A union B intersection C. তাহলে দেখি এর জায়গায় এ সেটটা লিখতে হবে, এর সেট কত আছে 1 2 3 4, ইউনিয়ন বি এর জায়গায় বি সেট, এই বি বলতে এই মানে বি ইন্টারসেকশন সি এর জায়গায় বি ইন্টারসেকশন সি এর মান 3 আর 5, ইউনিয়ন মানে কমন আনকমন সব, 1 আছে 2 আছে 3 আছে 4 5, সবই নিলাম। এটা হলো আমাদের সমানের আগের অংশের মান। আবার দিয়ে আমরা পরের অংশের মানটাকেও বের করব। আবার পরের অংশের মান কি করছে বলছে আগে ইউনিয়ন বি বের করতে হবে, এর জায়গায় এ সেট, এ সেট আছে হলো 1 2 3 4, ইউনিয়ন করতে হবে এটার সাথে বি, বি আছে হলো 2 3 2 3 5 7, 2 3 5 7, ইউনিয়ন মানে কমন আনকমন সব, মানে 1 2 3 4 5 7। আবার বের করতে হবে ইউনিয়ন সি, ইউনিয়ন সি এর মানটা আমরা বের করব এবং ইউনিয়ন সি এর জায়গায় এ সেটটা লিখতে হবে 1 2 3 4, ইউনিয়ন দিয়ে সি এর জায়গায় সি সেট, সি সেট আছে হলো 3 4 5 6, তাহলে কমন আনকমন সব নিতে হবে 1 2 3 4 5 6। এখন এই দুইটা কি করবো আমরা, এই দুইটাকে করতে বলছি ইন্টারসেকশন, অতএব এ ইউনিয়ন বি এটার সাথে ইন্টারসেকশন করব আমরা কি এ ইউনিয়ন সি। তাহলে এ ইউনিয়ন বি এর জায়গায় আমরা এ ইউনিয়ন বি এর মান বসাবো 1 2 3 4 5 7, ইন্টারসেকশন দিয়ে আমরা এই এ ইউনিয়ন সি এর মানটা বসাবো, ইউনিয়ন সি 1 2 3 4 5 6। তো এখানে জায়গা হয় না, এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে দিবা আর কি, মানে জায়গা স্বল্পতা। তাহলে সমান কত হয়, ইন্টারসেকশন মানে কমনগুলা, কমন কি কি আছে, কমনের মধ্যে আছে 1 আছে দুই জায়গায়, 2 3 4 5, এগুলাই হলো কমন। তাহলে একটু লক্ষ্য করলে দেখবো যে এগুলো আবার তুমি যে 1 থেকে 5 পর্যন্ত সমানের আগের অংশেরও মান পরের অংশেরও মান আমরা বের করলাম 1 থেকে 5 পর্যন্তই হয়। তাহলে অতএব দিয়ে লাস্টে আমরা লিখে দিব যে অতএব A union B intersection C, এইটার মান সমান হইল সমানের অপর পাশে যে মানটা A union B intersection A union C, মানে এইটা এই মান আর এই মান কি সমান, এনে লেখা দিবা যে সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। আর এই লাইনটা এটা এগুলো নিচে লাগবা, এই লাইন হওয়ার পরে এই লাইনটা লিখে দিবা। এখন গ নাম্বার দেখো, গ নাম্বার তোমার ইউ লাগবে, তাহলে ভেনচিত্র থেকে সার্বিক সেট লাগবে, সার্বিক সেটের মান লাগবে। সার্বিক সেটের মান মানে তোমার তিনটা সেটের মধ্যেই সবগুলো উপাদানই ওই সার্বিক সেট, তিনটা সেটের সবগুলো উপাদানই সার্বিক সেটের মধ্যে থাকবে, ওগুলো হলো সার্বিক সেট। তাহলে 1 2 3, এক উপাদান আবার দুইবার লেখা যাবে না, 3, তিনের পরে 4 5 আছে, 6 আছে, তোমার 6 আছে, 7 আছে, আর কত আছে, 8 আছে, এগুলাই সবগুলো এর মধ্যে থাকবে 1 থেকে 8 পর্যন্ত। এটা হলো ইউ এর মান। আর এর মান আমরা পাইছি কত, 1 2 3 4। বি এর মান বি সমান হইল 2 3 5 7, সি মানে হলো 3 4 5 6, 3 4 5 6। এখন বি ইউনিয়ন সি করবো আমরা, বি ইউনিয়ন সি সমান তাহলে কত, 2 3 5 7, সেকেন্ড ব্র্যাকেট তোমার ইউনিয়ন করতে হবে, ইউনিয়ন সি, সি এর জায়গায় সি সেট 3 4 5 6, তাহলে ইউনিয়ন করলে কমন আনকমন সবই নিতে হয়, তাহলে হয় 2 3 4 5 6 7, এটা আমরা বের করলাম। এখন B union C all complement মানে কি, এটার মান বের করবে, বি ইউনিয়ন সি অল কমপ্লিমেন্টের মান বের করবে, এর কমপ্লিমেন্ট মানে কি ইউ থেকে যতটুকু কমপ্লিমেন্ট ওইটা বিয়োগ, ঠিক আছে, এইরকম। তাহলে এর জায়গায় ইউ সেটটা লিখতে হবে, you set আছে হলো 1 2 3 4 5 6 7 8 বিয়োগ বি ইউনিয়ন সি, এটুকুর মান হলো 2 3 4 5 6 7, বিয়োগের ক্ষেত্রে মিলগুলা বাদ, 2 3 4 5 6 7, তাহলে 2 থেকে 7 পর্যন্ত এখান থেকে বাদ দিয়ে দিব আমরা, তাহলে থাকবে 1 আর 1 8, ঠিক আছে। এটা হলো B union C all complement হলো 1 8। আমার বের করতে বলছে এর সমান, এর সমান বের করতে বলছে কত, এর সমান বের করতে বলছে যে B union C all complement গুণ হইল এ, তার মানে এই বি ইউনিয়ন সি অল কমপ্লিমেন্টের মান আমরা পাইছি কত, 1 8, তাহলে এইটার সাথে আমরা গুণ করব হলো এ সেট, এ সেটের মান হইল 1 2 3 4, 1 2 3 4। গুণ করার নিয়ম, এই প্রথম উপাদানের সাথে এই দ্বিতীয় সেটের সবগুলো উপাদান লিখতে হবে। তাহলে একের সাথে 1 ফার্স্ট ব্র্যাকেট আটকাতে হবে, একের সাথে 2, একের সাথে 3, একের সাথে 4। আবার দ্বিতীয় উপাদানের সাথেও লিখতে হয়, তাহলে আটের সাথে 1, আটের সাথে 2, আটের সাথে 3, আটের সাথে 4, ঠিক আছে। আর সবটির মাঝখান দিয়ে কমা থাকবে, মানে ক্রমজোড় আকারে লিখতে হয়, ক্রস গুণন মানে ক্রমজোড় আকারে লিখতে হয়, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়। সো এইটাই হলো কি অ্যান্সার। তার মানে এই এস অন্বয়ের এস বের করতে বলছে কি যে ডোম নির্ণয় করতে, তাহলে এস অন্বয়ের ডোম, এ ক্রমজোড় এস অন্বয়ের ক্রমজোড়ের জোড়ের প্রথম উপাদান তাহলে কোনগুলা প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহ 1 এবং কত, এখানে সব জায়গায় 1 আছে, প্রথমে 1 এবং 8, 1 এবং 8, অতএব ডোম এস সমান 1, 8, ঠিক আছে। এটাই হলো কি অ্যান্সার।